আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি লাইলি।
কায়েস?
হ্যাঁ লাইলি, তোমাকে এক মুহূর্ত না দেখা পর্যন্ত আমি যে ঠিকঠাক পারছি না।
কয়েস?
লাইলি,
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে আমর হয়ে রয়, স্বর্গ থেকে এসে জীবনে আমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। চাই না কিছুই তো জীবনে আর, তোমার মুখটা যদি দেখি একবার, এ জীবন করেছ কত যে মধু, সেখানে কত না কত না সুর, সেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার,
আচ্ছা, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
জীবন করেছ কত যে মধু, সেখানে গানার কত না সুর। মন করেছ কত যে মধু, সেখানে কত না কত না সুর, সেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম
হ্যালো হ্যালো।
স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়।
লাইলি, এখন এসো, ওই বৃক্ষতলায় বসে আমরা একটু বিশ্রাম করে গিয়ে।
ঠিক আছে, তাই চলো।
এসো
এই মাইক্রোফোনটা ভালো না, ভাঙে হালান বন।
এই, আমি তো ঠিক সময় মতো এসেছি। গোল মাহমুদ, আসতে তো ভুল করিনি না?
হুজুর না না, আল্লাহ
ভাইজান।
বা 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 বা, এখানে এসে দুজনকে ঠিক সময় মতো আমি পেয়ে গেছি।
হাতে হাতে।
এই অসময় আপনি এখানে?
অসময় নয় কয়েস, অসময় নয়। আমি জাহাপনার আদেশ মাথায় নিয়ে তোমাকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। তুই এবার বলো, তুমি স্বেচ্ছায় যাবে না বন্দিত্ব স্বীকার করবে, না আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে?
পিতা যখন আদেশ দিয়েছে, পিতার আদেশ আমি কখনো অমান্য করতে পারবো না। আমাকে বন্দি করে আপনি রাজপ্রাসাদে নিয়ে চলুন ভাইজান।
কয়েস,
ভাইজান,
কইস
চুপ হারামজাদা,
কয়েস,
তুমি চিন্তা করো না লাইলি।
কিন্তু কয়েস, তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো কয়েস?
বন্দি কর,
বলো না কয়েস, তোমাকে ছাড়া যে আমি এক
বন্দি কর হুজুর।
যা,
মুহূর্ত থাকতে পারি না কয়েস।
লাইলি, তুমি চিন্তা করো না লাইলি। শুধু এই লোহার শিকলে কেন, লোহার সিন্ধুকেও যদি আমাকে বন্দি করে রাখে, সেখান থেকে আমার হৃদয় চিৎকার করে শুধু একটা নামই বলবে,
কয়েস,
লাইলি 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 আর লাইলি।
নিয়ে যা, নিয়ে যা।
কয়েস, কয়েস, যেও না কয়েস, কয়েস।
এই সুন্দরী, তুমি কোথায় যাচ্ছ? ঠিক কয়েস তো ঠিক মতোই সুন্দরীর প্রেমে পড়েছে। তোমার মতো সুন্দরীর রূপ যৌবন আমি তাই তো শাহজাদা কয়েস তোমার রূপে পাগল হয়ে গিয়েছে। এবার এবার এসো।
না, আমি যাব না,
যাবে না, যাবে না, যাবে না। তোমাকে কিভাবে যে নিয়ে যেতে হয় তো আমার ভালো করে জানা আছে।
ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে।
তোমার ওই সুন্দরী সুন্দরী গালে আমি একটু একটু করে দাঁত বসিয়ে দেবো।
না,
উসকে বাদ তোমার ওই বেহুশ বেপর্দা দেহটাকে আমার ওই কানিতে চেপে ধরে তোমাকে নিয়ে যাব আমার প্রমোদ কক্ষে।
বাঁচাও।
হুশিয়ার ভাইজান,
এই নৌফেল, তুই এসেছিস আমার কাজে বাধা দিতে।
আমি এসেছি এই অসহায় নারীকে আপনার এই গন্তব্যস্থল থেকে উদ্ধার করতে।
এই নৌফেল,
ভাইজান,
ভালো চাষ এখান থেকে বেরিয়ে যা। আর
আর আমি আপনাকে সাবধান করে দিচ্ছি ভাইজান, আমার চোখের সম্মুখে এই অবলা নারীকে বেজ্জতি করার চেষ্টা করলে আমি আপনাকে কিছুতেই ক্ষমা করব না।
এই নৌফেল, তাহলে তোকে আমি কি করব জানিস? ভাই বলে তোকে আমি ক্ষমা করবো না, তোকে আমি কে?
এবার ইচ্ছা করলে আমি আপনাকে হত্যা করে দিতে পারি, কিন্তু তা করবো না, কারণ আপনি আমার ভাইয়ের পেটের ভাই। তাই এখান থেকে বেরিয়ে যান।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে নফেল, আমি তোর বড় ভাই। এই হাতিয়ারটা আমাকে দে।
যান, বেরিয়ে যান বলছি এখান থেকে।
এই নফেল, আজ আমি আমার এই হাতিয়ার তোর কাছে রেখে যাচ্ছি, কিন্তু যাবার পূর্বে তোকে আমি একটি কথা বলে যাচ্ছি, যদি কোনোদিন আমার সুযোগ আসে সেই দিন আমি ওই সুন্দরীকে শুধু তুলেই নিয়ে যাব না, আর তোকেও আমি।
আর আপনি শুনে যান ভাইজান, আপনিও শুনে যান, ভবিষ্যতের জন্য আপনি নিজেই সাবধান হয়ে যান। আজ আপনার ভাই হয়েও আমি আপনাকে ক্ষমা করলেও ভবিষ্যতে আমি আপনাকে কিছুতেই ক্ষমা করব না।
আজ এই মুহূর্তে যদি আপনি না বাঁচাতেন তাহলে যে আমার কি হতো।
তুমি কি সত্যি আমার স্নেহের ছোট ভাই শাহজাদা কয়েসকে মনে প্রাণে দিয়ে ভালোবাসো?
কয়েসকে ছাড়া আমি যে বাঁচবো না ভাইজান।
ভাইজান, ভাইজান, ওগো বোন, আমার তো কোনো মায়ের পেটের বোন নেই, তাই তুমি যখন আমাকে ভাই বলে ডেকেছ আর তোমার কোনো ভয় নেই। তুমি যদি কোনো বিপদ মহে পড়ো, এই ভাইজানকে একটিবার স্মরণ করবে, উল্কার বেগে ছুটে এসে রক্ষা করে নিয়ে পৌঁছে দিব তোমার গন্তব্যস্থলে।
ভাইজান
এসো বোন, আমি তোমাকে পৌঁছে দিয়ে আসবো তোমার গন্তব্যস্থানে।
তাই চলুন ভাইজান।
Hello hello
উজির সাহেব, আমার ভাবতে বড় অবাক লাগছে যে দুদিন পরে হবে এই কেনানের ভাগ্য বিধাতা, সে এত নিচে নেমে গেল কি করে?
হ্যাঁ বলুন জাহাপনা। কেন জাহাপনা? শাহজাদা কয়েছে এমন কি অন্যায় কাজ করেছে জাহাপনা?
কি অন্যায় কাজ সে করেছে তা আপনি জানেন না?
না জাহাপনা,
তাহলে শুনুন, যে মেহেদী হাসান সওদাগরকে আমি রাস্তা থেকে কুড়ে এনে একদিন আমার দক্ষিণ অঞ্চলে ঠাঁই দিয়েছিলাম, সেই মেহেদী হাসানের কন্যার সঙ্গে কয়েস অবাধ মেলামেশা করছে।
hello
এ তো অন্যায় কিছু করেনি জাহাপনা।
উজির সাহেব,
জাহাপনা, প্রেম ভালোবাসা ধনী গরিব রাজা বাদশাহ দেখে হয় না জাহাপনা। প্রেম ভালোবাসা যে হয় দুটি মনের মিলনে জাহাপনা।
hello
খামোশ!
না।
খামোশ উজির সাহেব, আমি আপনার নীতি বাক্য শুনতে চাই না। সত্যি সত্যি যদি শাহজাদা কয়েস ওই মেহেদি হাসানের কন্যার সঙ্গে প্রেম ভালোবাসা করে থাকে, তাহলে আমি তাকে চরম শাস্তি দেব। পুত্র বলে বিচার নামে প্রহসন আমি কিছুতেই করব না। কিন্তু জিহাদ কোথায়? যে এখন এ পর্যন্ত ফিরে আসছে না।
ওই তো আছে জনাব।
বান্দার সালাম আপনার শাহী দরবারে পৌঁছে গেছে আলিজান। এই তো আলিজান, আমি আপনার একমাত্র ছেলে কায়েসকে বন্দি করে নিয়ে এসেছি।
আব্বা হুজুর, আমি এমন কি অপরাধ করেছি যে যার কারণে সিপাহ শালাকে দিয়ে আমাকে বন্দি করে আনতে হলো?
বা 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 বা, তুমি কিচ্ছু জানো না কি অপরাধ করেছো তা তুমি জানো না। ওই মেহেদি হাসান সৌদাগরের কন্যার সঙ্গে তুমি প্রেমে ভালোবাসা করছো, কথাটা সত্য নাকি মিথ্যা?
হ্যাঁ আব্বা হুজুর, এ কথা সত্যি। লাইলিকে যে আমি ভালোবাসি আব্বা হুজুর, লাইলি আমার ধ্যান জ্ঞান, লাইলি নাম আমার অন্তর্জামী।
খামোশ, খামোশ পুত্র, আমার সম্মুখে দাঁড়িয়ে তোমার ওই নির্লজ্জ বেহায়া কথাটা বলতে তোমার জিহ্বাটা আড়ষ্ট হয়ে এলো না?
কেন আসবে চাচা যান, কেন আসবে? ভালোবাসা তো কোনো অন্যায় নয়, ভালোবাসা তো কোনো পাপ নয় চাচা।
নভেল,
চাচা যান,
আমি কারো কথা শুনতে চাই না। আমি এই কেরানের ভাগ্য বিধাতা, বিচার করব, আমি চরম বিচার করব। যে আমার মাথাকে নিচু করে দিতে পারে, আমার মান সম্মানকে ধুলোর সাথে মিশিয়ে দিতে পারে, তা সে আমার পুত্র হলেও তাকে আমি ক্ষমা করব না।
বিচার, বিচার করুন জনাব, বিচার করুন, এই শয়তান বিচার করুন।
উজির সাহেব,
যাব না।
গুল মাহমুদ, বিচার যখন আমাকে করতেই হবে তখন পুত্র কেন, যে কেন এই রাজ্যের যে অপরাধ করবে তাকেই আমি বিচারের কাঠ গড়ায় দাঁড়াবো। আমার চাবুকটা দে। উজির সাহেব, এই নিন চাবুক।
যাব না।
এই চাবুক মারণ কয়েসের পৃষ্ঠে, যতক্ষণ পর্যন্ত লাইলির নাম মুছে না ফেলতে পারবে ততক্ষণ চাপকিয়ে চাপকিয়ে ওর পিঠের ছাল তুলে নেবেন।
মারুন, মারুন চাবুক,
আমাকে আপনি ক্ষমা করবেন জাহাপনা, আমি পারবো না জাহাপনা, আমি পারবো না ওই কয়েসের পৃষ্ঠে চাবুক মারতে জনাব।
নিয়ে আয় এদিকে।
কারণ ওকে যে আমি শিশুকাল থেকে কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করেছি, এই হাত দিয়ে ওকে যে আমি কত খানা খাওয়াইছি, এই বুকের মাঝে ওকে যে আমি ঘুম পাড়িয়েছি জাহাপনা, আজ এমন অন্যায় আদেশ আমি কিছুতেই মানতে পারবো না জাহাপনা। আপনি আমায় ক্ষমা করুন জাহাপনা, ক্ষমা করুন।
বাহ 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 বাহ, চমৎকার। মায়ের চেয়ে দেখছি মাসির দরদ বেশি। দিন চাবুক দিন আমার হাতে, বেরিয়ে যান, বেরিয়ে যান এখান থেকে।
বেশ, আমি চলেই যাচ্ছি জাহাপনা, আমি চলেই যাচ্ছি। তবে যাবার পূর্বে আপনাকে আমি একটি কথা বলে যাচ্ছি জাহাপনা। আপনি বংশ মর্যাদা আভিজাত্যের অহংকারে আপনার একমাত্র সন্তানকে যে শাস্তির আদেশ দিয়েছেন, তা একদিন আপনার ভুল ভাঙবে। সেই দিন কান্না করেও আপনি আপনার ভুলকে সংশোধন করতে পারবেন না। আর সেদিন ওই কয়েস ছাড়া আপনার এই ভুল সংশোধনের জন্য কাউকে পাবেন না। কাউকে পাবেন না জাহাপনা।
যান, বেরিয়ে যান এখান থেকে। গুল মাহমুদ, এই নে চাবুক, চালা কয়েসের পৃষ্ঠে। যতক্ষণ পর্যন্ত লাইলির নাম মন থেকে মুছে না ফেলতে পারবে ততক্ষণ পর্যন্ত চাবুক চালিয়ে যাবে।
জাহাপানা, আপনি যখন আমাকে আদেশ দিয়েছেন, আপনার আদেশ অমান্য করার শক্তি আমার নেই। তাই তো আপনার আদেশ মোতাবেক আমি চাবুক চালিয়ে যাচ্ছি, চাবুক চালিয়ে যাচ্ছি।
এই বেয়াদব, আমি চাবুক মারতে বলেছি কয়েসকে, তা না করে তোর পৃষ্ঠে তুই চাবুক চালাচ্ছিস কেন?
আমি পারবো না হুজুর, আমি পারবো না। যে কয়েস ভাইকে আমি ছোটবেলা থেকে লালন পালন করে আসছি, সেই কয়েস ভাইকে মারার পূর্বে ও আল্লাহ তাল্লাহ সইবে না হুজুর।
চুপ! দে চাবুক দে বলছি।
নিন হুজুর।
নৌফেল, কয়েস তোমার ছোট ভাই, তুমি তাকে লালন পালন করে বড় করেছ।
চাচা যান।
এই মুহূর্তে আমি তোমার হাতে চাবুক তুলে দিচ্ছি। এই নাও চাবুক, যতক্ষণ পর্যন্ত লাইলির নাম ওর মন থেকে মুছে ফেলতে না পারবে ততক্ষণ পর্যন্ত চাবুক চালিয়ে যাবে।
চাচা যান, শৈশবকাল থেকে আমি আপনার কথা মেনেছি, আপনার আদেশ আমি পালনই করেছি। তাই তো এই রাজ দরবারের মাঝে আমি আপনার আদেশ আমি পালন করছি।
বাহ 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 বাহ, চমৎকার! ভ্রাতৃত্বের প্রাণ পুণ্যের প্রেম যে এত প্রখর তা আমার কিছুতেই জানা ছিল না। বিধাই তোমরা আমার নিমক খাচ্ছ। দাও চাবুক আমাকে দাও। আমি জানি আমার আদেশ কে পালন করবে। এই রাজ্যের মধ্যে একজনই আছে আমার আদেশ পালন করবার মতো, সেই আদেশ মোতাবেক জিহাদ।
জনাব,
এই নাও চাবুক, তোমার হাতে আমি তুলে দিলাম চাবুক। যতক্ষণ পর্যন্ত লাইলির নাম ওর মন থেকে মুছে ফেলতে না পারবে ততক্ষণ পর্যন্ত চাবুক চালিয়ে যাবে।
চাচা যান,
ঠিক আছে জনাব, ঠিক আছে। আপনার আদেশ কোনোদিন আমি অমান্য করিনি, ভবিষ্যতেও আমি করব না।
চাচা যান, চাচা যান, সাজাদে কয়েসে ছোট মানুষ, ওকে আজকের মতো ক্ষমা করে দিন চাচা যান।
না না, ক্ষমা ক্ষমা আমি করবো না। যে পুত্র আমার মান সম্মানকে ধুলোর সাথে মিশিয়ে দিতে পারে, যে পুত্র আমার উঁচু মাথাকে নিচু করে দিতে পারে, সেই সন্তানের ক্ষমা কি আশ্চর্য, তাই না? কিন্তু না নফেল, আমি ক্ষমা করবো না, আমি কিছুতেই ক্ষমা করবো না। জিহাদ, চাবুক চালিয়ে যাও।
জনাব, ঠিক আছে জনাব, ঠিক আছে, ঠিক আছে।
ভাইজান,
এই চুপ, চুপ, নফেল।
ভাইজান,
ভাইজান, এই সম্রাটের আদেশ মাথায় নিয়ে একদিন তুই কি করেছিলিস?
ভাইজান,
আমাকে তুই অপমান অপদস্থ করেছিলি। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম জীবনে কোনোদিন সময় আসে সেদিন আমি তোর চোখের সামনে তোর ছোট ভাইকে ক্ষত বিক্ষত করে দেব।
ভাইজান, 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 ভাইজান,
দাঁড়াও দাঁড়াও, জিহাদ অনেক হয়েছে, এখানে আর নয়। ওকে নিয়ে যাবে সেই অন্ধকার কারাকক্ষে, সেখানে নিয়ে গিয়ে আগামীকাল প্রত্যুষে ওকে চাপকিয়ে চাপকিয়ে পিঠের ছাল তুলে দেবে। যতক্ষণ পর্যন্ত লাইলির নাম ওর মন থেকে মুছে ফেলতে না পারে ততক্ষণ পর্যন্ত চাবুক চালিয়ে যাবে।
ভাইজান,
গুল মোহাম্মদ, ওকে তুই অন্ধকার কারাকক্ষে নিয়ে যাবি। যতক্ষণ পর্যন্ত লাইলির নাম নিশানা ওর মুখ থেকে মুছে না যাবে ততক্ষণ পর্যন্ত ওর পিঠে চাবুকের পর চাবুক মারবি। যা, নিয়ে যা এখান থেকে।
ভাইজান, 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 ভাইজান,
ভাইজান, ভাইজান, ভাইজান,
ভাইজান, শাহজাদা কয়েস অবুঝ, ও যে আমাদের স্নেহের ছোট ভাই, আপনি তো চাইলে ওকে ক্ষমা করে দিতে পারেন। আমি আপনার দুটি পায়ে পড়ি ভাইজান, ওদের ভালোবাসাকে সফল করিয়ে দিন ভাইজান।
ভালোবাসা।
ভাইজান,
আরে এই নফেল,
ভাইজান,
সেদিন সেদিন কোথায় ছিল তোর ভালোবাসা? যেদিন লাইলির সম্মুখে আমাকে মানে অপমান করে আমার হাতের তরবারি কেড়ে নিয়ে তুই আমাকে অপমান করে লাইলির সম্মুখ থেকে আমাকে বিতাড়িত করেছিলি, সেদিন তোর ভাইজান কোথায় ছিল? এই আজ তোরই চোখের সম্মুখে কি করব জানিস?
ভাইজান,
তোর স্নেহের একমাত্র ছোট ভাইকে শাহজাদা কয়েসকে আমি চাবুকের পর চাবুক মেরে ওর দেহটা আমি ক্ষত বিক্ষত করে দেব। তবেই আমার নাম সিপাহ সালার জিহাদ।
না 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 ভাইজান না, এই নৌফেলে বেঁচে থাকতে শাহজাদা কয়েসের এতটুকু আমি ক্ষতি হতে দেব না। আপনারা যে লৌহ কারাগারে আটকে রেখেছেন, আমি যে অবশ্যই লৌহ কারাগারে ভেঙে চুরমার করে নিয়ে আসবো আমার ভাইজানকে, স্নেহের ছোট ভাই শাহজাদা কয়েস।